বন্ধুরা, কালকে একটা নতুন আবার কর্মসূচি, এদের কর্মসূচি অনেক বেশি বেরোচ্ছে, কিন্তু আসল কাজের কাজ কিছু হচ্ছে না। কি কর্মসূচি? কর্মসূচি হচ্ছে ডিজিটাল যোদ্ধা। আমাদের রাজ্যের যাকে ভাইপো বলা হয়, সে দেখলাম না ভিডিও রিলিজ করেছে, তারপরে ফেসবুক জুড়ে দেখছি সবাই বলছে হ্যাঁ আমি রেজিস্টার করে ফেলেছি, করে ফেলেছি রেজিস্টার। এইটা যদি সত্যিকারের ভালো কিছু হয়, ভালো তথ্য তুলে ধরে, ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করার মতো জিনিস। একটা স্টেটের একজন হেড, যাকে অনেকজন লুক আপ টু করে অ্যাকচুয়ালি, যে হ্যাঁ ভবিষ্যতের নেতা, সে কোনো কথা বললে গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু এটা ওরকম হবে না তো যারা নর্মালি ভিডিও বানাচ্ছে তাদেরকে খিস্তি মারবে, তাদেরকে উল্টোপাল্টা বলবে, এরকম হবে না তো? নাকি দুর্গাপুরের কেস থেকে ঘোরানোর জন্যে এটা নতুন একটা পদক্ষেপ, নাকি আগামী ভোটটাকে মাথায় রেখে কিছু নতুন চিন্তাধারা, নতুন প্রক্রিয়া? আপনারা অবশ্যই জানাবেন। এটা আবার জেনজিদের টার্গেট করে বলেছে, এই রাজ্যে যারা জেনজি তারা এটা রেজিস্টার করুন, জবাব দিন যারা বাংলাকে অপমান করছে। অপমান কার জন্য হচ্ছে এটা বুঝতে হবে, অপমানটা কার জন্যে হচ্ছে, কাদের জন্যে হচ্ছে। যারা করছে অপমান তারাই বলছে আবার অপমান করতে বাঁচাবো না, মানে বুঝে গেলে ভালো। আপনারা কি ব্যাপারটা বুঝছেন? আপনারা কি ডিজিটাল যোদ্ধা? ডিজিটাল যোদ্ধা।